একজন নারী তার শশুর বাড়ী কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর ভালোবাসা এবং গুরুত্বর উপর।
যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার শ্বশুরবাড়ির মানুষজন কখনোই তাকে অসম্মান বা অপমান করতে পারে না। আসলেই বিয়ের পরে সঙ্গী ভালো হওয়াটা বেশি জরুরি। সঙ্গী যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির মানুষ যেমনই হোক না কেন সেই নারী সংসারে টিকে থাকতে পারে। কিন্তু সঙ্গী যদি ভালো না হয়, শ্বশুরবাড়ির লোকজন যত ভালো হোক না কেন সেখানে টিকে থাকা একজন নারীর জন্য কঠিন হয়ে পড়ে। স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা নারীকে দাম্পত্য জীবনের প্রতি আরও মনোযোগী করে তোলে। তাছাড়া স্বামীর দায়িত্বশীল আচরণ ও সহানুভূতি, সহনমিতা এই জিনিসগুলো থাকলে নারী অনায়াসে যুগের পর যুগ সেই স্বামীর সঙ্গে কাটিয়ে দিতে পারে। আসলে বিয়ের পরবর্তী সময়টা সকল পুরুষদের জন্য খানিকটা চ্যালেঞ্জিং, কারণ এই সময়ে বাবা মা এবং স্ত্রীর প্রতি সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে বেশ কষ্ট হয়ে যায়। তার মানে এই না এক পক্ষকে খুশি করতে গিয়ে আর এক পক্ষের সাথে সম্পর্ক নষ্ট করতে হবে। বাবা মার কথা শুনে স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা শুনে বাবা মাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। বাবা মায়ের প্রতি যেমন সম্মান ভালোবাসা দেখাবেন, তেমনি আপনার স্ত্রীর প্রতিও সম্মান ভালোবাসা দেখাবেন। আপনার স্ত্রীকে ঠিক ততটুকু মূল্যায়ন করবেন যতটুকু মূল্যায়ন পেলে আপনার স্ত্রী আপনার বাড়িতে অসহায় বোধ করবে না নিজেকে। সব সময় বাড়ির সবাইকে আপন করে নিতে আপনার স্ত্রীকে সহায়তা করবেন, তার মনে আত্মবিশ্বাস জাগাবেন। আসলে একজন স্ত্রী তার স্বামীর বাড়িতে কতটুকু মূল্যায়ন পাবে তা নির্ভর করে তার স্বামীর গুরুত্ব এবং ভালোবাসার উপর। কেননা স্বামী যদি ভালোবাসে, ভালো রাখে, তাহলে শ্বশুরবাড়ির লোক খারাপ হলেও নারী যুগের পর যুগ সেই স্বামীর সাথে কাটিয়ে দিতে পারে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখছেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।